পূর্বস্থলী এক নম্বর ব্লকের অন্তর্গত দোগাছিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে মিনাপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে সম্প্রতি সাড়ম্বরে পালিত হল অরণ্য সপ্তাহ উদযাপন কর্মসূচি। বিদ্যালয় চত্বরে এই দিনটির বিশেষ তাৎপর্য উপলক্ষে আয়োজিত হয় একটি বৃক্ষরোপণ অভিযান, যেখানে পরিবেশ রক্ষার বার্তা তুলে ধরা হয় সমাজের সকল স্তরের মানুষের কাছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রসেনজিৎ সরকার, সহকারী শিক্ষক শিক্ষিকাগণ, বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবিকা ও স্থানীয় বাসিন্দারা। সকলে মিলে মিলিতভাবে অংশগ্রহণ করেন বৃক্ষরোপণের এই মহৎ উদ্যোগে। বিদ্যালয় চত্বরে এই দিন প্রায় পাঁচশোটির বেশি চারাগাছ রোপণ করা হয়। গাছ লাগানোর পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সংক্ষিপ্ত বক্তব্য ও পরিবেশ বিষয়ক আলোচনা অনুষ্ঠিত হয়। শিশুদের মধ্যে ছোটবেলা থেকেই পরিবেশ সংরক্ষণের বীজ বপনের এই প্রচেষ্টা প্রশংসনীয় বলেই মনে করেন শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ। বিদ্যালয়ের এই পরিবেশ বান্ধব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা ও অভিভাবিকারা। তারা আশাবাদ ব্যক্ত করেছেন, এমন উদ্যোগ শুধু পরিবেশ রক্ষায় সহায়ক নয়, পাশাপাশি আগামী প্রজন্মের মধ্যে প্রকৃতির প্রতি দায়িত্ববোধ জাগিয়ে তুলতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, ভবিষ্যতেও এই ধরনের কর্মসূচি নিয়মিতভাবে আয়োজন করার পরিকল্পনা রয়েছে, যাতে সমাজে আরও বেশি করে পরিবেশ সচেতনতা গড়ে ওঠে। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
যে স্কুল যে উদ্যোগটা।
ভালো লাগছে। আমাদের মাননীয় হেডমাস্টার যিনি এই স্কুলের ভালোর জন্য, পরিবেশের স্বাস্থ্যের জন্য, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য, নিজেদের জন্য, এই স্কুলের জন্য যে বৃক্ষরোপণ কর্মসূচিটা কাজে লাগিয়েছে, সেটা আমাদের খুবই ভালো লাগছে। এই যে দিনকে দিন প্রত্যেকটা জায়গায় গাছ কাটা যাচ্ছে, এতে আমাদেরই ক্ষতি হচ্ছে। এই যে আজকে পাঁচশোর ওপরে বেশি গাছ রোপণ করা হলো, এতে বাচ্চাদেরও ভালো, নিজেদেরও ভালো এবং স্কুলেরও ভালো এবং এই গ্রামের পক্ষেও অনেক ভালো। আমাদের খুবই ভালো লেগেছে।
আচ্ছা, কী নাম আপনার?
আলিয়া শেখ।
আজকে করলেন আপনারা?
বৃক্ষরোপণ করতে কোনো উদ্দেশ্যর প্রয়োজন হয় না, কিন্তু দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে চোদ্দো থেকে একুশে জুলাই অরণ্য সপ্তাহ পালিত হয় সারা দেশ জুড়ে। আমরাও এই অরণ্য সপ্তাহের শেষ দিনে এই বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করেছি। পরিবেশের কথা ভেবে, বিদ্যালয়ের স্বাস্থ্যের কথা ভেবে, শিশু এবং এই এলাকার গ্রামবাসী, পরিবেশ সমগ্রভাবে মানুষকে এগিয়ে নেওয়া, একটি সুস্থ সুন্দর পরিবেশ দেওয়ার লক্ষ্যেই আমাদের এই আয়োজন। এর পাশাপাশি সরকারিভাবে আমাদের কাছে একটি নির্দেশিকাও আছে, মায়ের নামে একটি গাছ লাগানো। আমরা এই এই আয়োজনটিকেও এই বৃক্ষরোপণ কর্মসূচির সাথে একসাথে যুক্ত করতে পেরেছি। মা এবং শিশু এই বিদ্যালয় প্রাঙ্গণে আজ সারাদিন ধরে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছি এবং তারা তাতে অংশগ্রহণ করেছে। আসলে মা এবং শিশু একসাথে বৃক্ষরোপণ করার ফলে যে আনন্দ তারা পাচ্ছে, বিদ্যালয়ে যে আনন্দ পাচ্ছে, এলাকাবাসীর কাছে যে বার্তা পৌঁছচ্ছে পরিবেশ রক্ষার জন্য, এটা এক বিরাট পাওনা। বিদ্যালয় প্রাঙ্গণে আজ পাঁচ শতাধিকেরও বেশি গাছ লাগানো হলো এই শিশু এবং মায়েদের উপস্থিতিতে, তাদেরই হাতে, এবং তারা সামগ্রিকভাবে বিদ্যালয়কে যে এইভাবে সহযোগিতা করেছে, এটা বিদ্যালয়ের এক বিরাট পাওনা। এই প্রত্যন্ত এলাকার মায়েরা এত এগিয়ে এসে যত্ন করে তাদের সন্তানদের সাথে গাছ লাগাবে, এটা কল্পনারও বাইরে ছিল। কিন্তু তারা সবাই উপস্থিত হয়েছেন, বৃক্ষরোপণ কর্মসূচিতে সামিল হয়েছেন।